আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আজকে আমি দ্বিতীয় শ্রেণী গণিতের অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন নমুনা প্রশ্ন নিয়ে আলাপ করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেইগুলোর সমাধান হয়তো তোমরা অনেকেই করেছো বা করনি। আমার এখানে টোটাল প্রশ্ন নমুনা প্রশ্নটা আছে এখানে, যেমন প্রথম থেকে দশম পর্যন্ত ক্রমবাচক সংখ্যাগুলো লিখো। সবিতা তার পরিবারের বয়সে ছোট থেকে দ্বিতীয় এবং বড় থেকে পঞ্চম সদস্য, তার পরিবারের সদস্য সংখ্যা কত হবে? তো ছবিতে পাঁচজন শিশু রয়েছে, তার মধ্যে আলীর বাম দিক থেকে বাম দিকে তিনজন শিশু রয়েছে, বাম ও ডান দিকে থেকে আলীর অবস্থান কত? তাহলে এটা আলী, এর তিনজন শিশু রয়েছে। এখন বাম দিক থেকে আলীর অবস্থান কত হবে, ডান দিক থেকে আলীর অবস্থান কত হবে, সেটা তোমরা লিখবে। তারপর হচ্ছে নিচের অঙ্কগুলো যোগ করো, যোগ স্বাভাবিক যোগ করতে হবে, আর এগুলো বিয়োগ করো, বিয়োগ করতে হবে। তারপর দিলীপ বাজার থেকে 45 টাকার মাছ ও 38 টাকার সবজি কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? এদের অনেক আছে যোগ বিয়োগ সংক্রান্ত অনেক অঙ্ক এখানে কিন্তু আছে, চাইলে এই জিনিসগুলো এই অঙ্কগুলো তোমরা এই মানে প্র্যাকটিস করতে পারো আর কি। যে এখানে আরও অনেক অঙ্ক আছে, যে হ্যাঁ এখানে বেশ কিছু অঙ্ক আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের অঙ্কগুলাই বেশি দেয় এবং দিবে, বিভিন্ন জায়গায় দিচ্ছে। সো যেমন এটা দুটি সংখ্যার যোগফল 840, এদের একটি 527 হল অপরটি কত, এরকম। তো এই ধরনের আরও অনেক কিন্তু এখানে অঙ্ক আছে। দেখো, দুই ছেলের বয়স একত্রে 37 বছর এবং পিতার বয়স 63 বছর, 10 বছর পরে তাদের মোট বয়স কত, তাই না? তারপর এই যে নিজাম সাহেব 970 টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি 550 টাকা দিয়ে গরুর মাংস 1 কেজি এবং 370 টাকা দিয়ে একটি মুরগি কিনলেন। তাহলে এখানে গরুর মাংস কত, তারপর তিনি মোট কত টাকা খরচ করলেন, তার কাছে আর কত টাকা রইল, হ্যাঁ। তারপর এই জাতীয় কিছু অঙ্ক থাকবে যে বিজয় আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তার চাচা বিক্রি করার জন্য আরও 15টি আম দিল, তো 33টি আম বিক্রি করার পর তার কাছে আর অবশিষ্ট 12টি রইল। তার কাছে কতগুলো আম ছিল?
এখানে হবে এটা। তো আমরা মূল ইয়েতে যদি চলে যাই, এখানে একটু
যে 8 নম্বরটা করলে 9 নম্বরটা 8 করলে 10 নম্বরটা হয়ে যাবে।
কপি,
হ্যাঁ, 11 আর 12 করলে
হ্যাঁ যাই হোক, এই যে বিষয় নিয়ে আমরা আলাপ করছিলাম সেদিকে আসি। তো এখানে একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল 327 জন এবং ওই বিদ্যালয়ে বিগত 3 বছরের ভর্তি চিত্র এখানে দেওয়া হলো। প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছর এগুলো এখানে দেওয়া হলো। তাহলে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? এটা তৃতীয় বছর। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়গুলো হয়তো মেনশন করা হয় নাই, সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমরা যেমন একটি বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা ছিল 327 জন, হ্যাঁ, নিচে ওই বিদ্যালয়ে বিগত 3 বছরের ভর্তি চিত্র দেওয়া হলো। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়গুলো দেওয়া হলো। সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর, প্রথম বছর তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে, বর্তমান বিদ্যালয়ের শিক্ষার্থী কতজন। তারপর এখানে দেওয়া হয়েছে নিচে দুইটা চিত্র, পাত্রে পানির চিত্র দেওয়া হলো যে কোন পাত্রের পানি বেশি এবং দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। সো এই প্রশ্ন, এই পুরোটা প্রশ্ন এখানে অনেক গুরুত্বপূর্ণ, এখানে প্রশ্ন আছে। তো অভিভাবকগণ আপনাদের শিশুদেরকে যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করান বারবার, ছাত্রদেরকে প্র্যাকটিস করালে অবশ্যই তারা পরীক্ষায় ভালো করবে এবং ভালো একটা রেজাল্ট করবে, বিশেষ করে দ্বিতীয় সাময়িক। আবার এখান থেকে বার্ষিকেরও কিছু কাজে লাগবে, বার্ষিক পরীক্ষায়, এটা অর্ধবার্ষিকই আর কি। সো পরবর্তী আমরা হয়তো দিব একেবারে ফাইনাল বার্ষিকেরও সাজেশন এবং নমুনা প্রশ্ন থাকবে। এই প্রশ্ন যদি প্র্যাকটিস করে অবশ্যই ইনশাল্লাহ তারা ভালো করতে পারবে। তো আমি আবারও বলবো, এখানে তো আমি আজকে যেটা দিলাম এটা হচ্ছে প্রশ্ন নমুনা দিলাম। এগুলো হয়তো ধারাবাহিক আমরা বিভিন্ন সময় এগুলো কিন্তু আমার চ্যানেলে আছে, বিভিন্ন সময় অনেক অঙ্ক এখানে করেছি, সামনেগুলো হবে। তবে যাদের এই প্রশ্ন এবং তার সমাধান সহ যাদের প্রয়োজন, তা আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে আর 100 টাকা বিকাশ করতে হবে, এটা কারণ এটার সমাধান সহ আমি PDF file আপনাদেরকে দিব। যারা যারা করবেন তাদেরকেই অবশ্যই সমাধান সহ একসাথে দেওয়া হবে। আর যারা হয়তো নেবেন না। তো আমার চ্যানেলে দেখবেন, ওইখানে ধারাবাহিকভাবে হয়তো ক্রম অনুসারে এগুলো আপনাদের খুঁজে নিতে হবে, এই সমাধানগুলো কি, কোনটার কি, আপনাদেরকে খুঁজে নিতে হবে আর কি। ভিডিওটা দেখে না টেনে দেখে আপনারা এটা খুঁজে নিতে পারবেন, ঠিক আছে? সো আমি যেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মানে যে নাম্বারে বিকাশ করবেন সেই বিকাশ নাম্বারটা আমি দিব, এবং আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে সাথে সাথে রেফারেন্সে সো আমি সেখানে আপনাদেরকে কী করে দিব, এটা 100% শিওর, এটা আমি আপনাদেরকে সমাধান সহ দিয়ে দিব। এতে আপনাদের সোনামণিরা বা আপনাদের ছেলেমেয়েরা পুরো অঙ্কের সম্পূর্ণ সমাধান পাবে এবং পরীক্ষায় ভালো করবে, ঠিক আছে? একটা কোচিং সেন্টারে কী করা হয়, এইগুলোই করায়। তারা একটা সাজেশন নেবে করে তারপরে এগুলো তারা সমাধান করে, বারবার সমাধান করে, মুখস্থ করে হোক যেভাবে হোক তারা সমাধান করে, পরীক্ষা নিয়ে যায় যে এর বাইরে তারা দিবে না। হ্যাঁ ঠিকই, এগুলোই কিন্তু দিবে। হ্যাঁ, তার অভিজ্ঞতা যাচাই করা হয়, সে কতটুকু পড়ছে না পড়ছে, এগুলো আর কি, এইগুলোই দেওয়া হয়। বইয়ের বাইরে কিন্তু কিছু নাই, কিছু এদিক সেদিক হয়তো থাকে। তো এইগুলোই কিন্তু তাদেরকে কী করতে হবে, সমাধান করতে হবে। তো দেখতে পারছেন এখান থেকে যা আসবে তার 80%-এর উপরে এই প্রশ্ন এখানে আছে। আর যদিও পরও এই অঙ্কগুলো যদি করে, তা আমি বলতে পারি বার্ষিকও সে ভালো করবে। এই অঙ্কগুলো যদি করে, এগুলো সমাধান বারবার করে, অন্য কিছু না করলেও বার্ষিকও সে কী করতে পারবে, ভালো রেজাল্ট করতে পারবে। তো এটাই ইয়া। আর যারা প্রশ্নটা নিতে চান সমাধান সহ, প্রশ্নটা সমাধান সহ নিতে চান, তারা অবশ্যই বিকাশ করতে হবে। আমি বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে আমার সাথে আমার এই বিকাশ নাম্বারে বিকাশ যদি করেন 01973916121, এটা হচ্ছে বিকাশ নাম্বার, এবং হোয়াটসঅ্যাপও আপনারা যোগাযোগ করেন। আমি ফুল ইয়া দিয়ে দিব, সম্পূর্ণ প্রশ্নের সমাধান সহ আমি এটা দিয়ে দিব। তো এই হচ্ছে কথা। আর না নিলেও অসুবিধা নাই, যদি আপনারা আমার চ্যানেলে ভিজিট করেন, ওখান থেকে অঙ্কগুলা থাকবে, খুঁজে নিতে হবে। আমাদের অঙ্কগুলো হচ্ছে কি ইয়েভাবে হয় যে অধ্যায়ভিত্তিক হয়, তো সেক্ষেত্রে এটার সাথে মিলিয়ে আপনাকে হয়তো খুঁজে নিতে হবে। আর এটা যদি একসাথে নিতে চান, বললাম একসাথে নিতে চান, তো আমি যেটা বললাম, যে অফারটা দিলাম সেভাবে আপনারা যদি করেন, আমি একসাথে এটার একেবারে সমাধান সহ দিয়ে দেব।
যেটা লাগে আর কি। হ্যাঁ, এটা পুরোটাই আমি সমাধান সহ আপনাদেরকে দিয়ে দেব। তো এই আর কি, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি তথ্যমূলক হলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, সালামু আলাইকুম।